আমরা সবাই জানি মৌমাছির মধ্যে তিনটে দল থাকে, রানী, পুরুষ আর শ্রমিক মৌমাছি। এবং আমরা এটাও জানি শ্রমিক মৌমাছিরা কাজ করে, মধু আনে, মৌচাক বানায়। কিন্তু আপনি কি জানেন এই শ্রমিক মৌমাছিরা পুরুষ হয় নাকি স্ত্রী? এই তথ্য বিজ্ঞান প্রমাণ করেছে উনিশশো তিয়াত্তর সালে। বিজ্ঞানী Karl von Frisch গবেষণার জন্য নোবেল পুরস্কার পান। তিনি জানান শ্রমিক মৌমাছি মূলত স্ত্রী মৌমাছি হয়ে থাকে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই তথ্য কুরআনে ছিল চোদ্দশো বছর আগে থেকেই। সূরা নাহলের আটষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, তোমার রব মৌমাছিকে আদেশ দিয়েছেন গৃহ নির্মাণ করো পাহাড়ে, গাছে এবং মানুষের ঘরে। এখানে আদেশ দিয়েছেন, এই ক্রিয়া আরবিতে বলা হয়েছে ইত্তাখিজি, এটা স্ত্রীলিঙ্গ ক্রিয়া। এরপর কোরআন বলছে চুষে নাও প্রত্যেক ফল থেকে এবং চলো সরল পথে। এখানে ব্যবহৃত হয়েছে কুলি এবং উসলুকি, এই দুটোই কিন্তু স্ত্রীলিঙ্গ ক্রিয়া। আজ বিজ্ঞান জানায় মৌমাছিরা উইগল ড্যান্স করে অন্যদের ফুলের পথ জানায়, এটাই তাদের জন্য সরল পথ, যেমন কোরআনে বলা হয়েছে এবং চলো সরল পথে। এর মাধ্যমে এই সূক্ষ্ম ভাষাগত সত্য কি চোদ্দশো বছর আগে কেউ মাইক্রোস্কোপ ছাড়া জানতো না? এই কোরআন এসেছে সে স্রষ্টার পক্ষ থেকে, যিনি এই মৌমাছিকে সৃষ্টি করেছেন। কোরআন শুধু ধর্ম নয়, এটি নির্দেশনা, বিজ্ঞানের আগে বিজ্ঞতা। এমন বহু কিছু রয়েছে যেগুলো আমরা কোরআন থেকে জানতে পারি। আগামীতে আমরা এক এক করে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।